আমার সাবস্ক্রাইবার কম, নতুন চ্যানেল, তাও তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। আর ড্রাগন গাছের কি করি বলো তো, ড্রাগন গাছটা কিছুতেই বাড়ছে না। ওই যে আগের ভিডিওটা দেখিয়েছিলাম না, ওই যে এগুলো তোমার ডালগুলো সব কেটে দিলাম, কারণ ওখানে বাড়ছে না। ইউটিউবেও অনেক ভিডিও দেখেছি যে নিচের ডালগুলো একটু কেটে দেওয়াই ভালো। অনেকে জিজ্ঞেস করলাম, দিয়ে তারপর ফাইনালি ডালগুলো কেটে দিলাম। ছটা ডাল কেটে দিয়েছি। জানি না কেউ লাইফে আসবে নাকি, ও মানে নতুন চ্যানেল তো, জানি না লাইফে আসবে নাকি কেউ, তাও চলে এলাম তোমাদের সাথে লাইফে কথা বলতে। খুব গরম, থাকা যাচ্ছে না, মানে ছাদে এসে লাইভ করছি, মানে বুঝতে পারছো এই রোদে। দেখি 2 মিনিট খানি ওয়েট করি, দেখি কেউ আসছে নাকি, নয়তো লাইফে অন অফ করে দেবো, করবো না। খুব গরম গাইস, খুব। আর আমি আগেই বলেছিলাম যে ছোট্ট একটা ছোট্টখাটো একটা বাগান তো আমাদের, ছোটোখাটো বাগান, তেমন ভালো জায়গা নেই, মানে কথায় আছে না, সাধ থাকলেও সাধ্য নেই, একদম হলো সেই ব্যাপার, সাধ থাকলেও সাধ্য নেই। নতুন চ্যানেল না,
আমাকে দেখাও কি রে।
এইটাই হলো সে যত নষ্টের গোড়া, যখনই ভিডিও করি তখনই চলে আসে মাতব্বরি করতে।
এইটা দেখি রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আর ফার্স্ট বার লাইফে এলাম, জানি আমার সাবস্ক্রাইবার কম, তাও লাইফে এলাম তোমাদের সাথে গল্প করতে। জানি না তোমরা লাইফে আসবে নাকি। আর যারা যারা দেখছি দুজন লাইফে এসছো, কেমন আছো? আচ্ছা হাই, হ্যাঁ হাই। যারা যারা লাইফে এসছো ডাবল টাচ করে লাইক করে দাও। আর আগের ভিডিও দেখলে ড্রাগন গাছের সব ডালাগুলো কেটে দিলাম, কারণ মানে কি বলবো, ড্রাগন গাছে সে বাড়ছে না কিছুতে, এক বছর বেশি হয়ে গেছে তাও বাড়ছে না, তাই জন্য ড্রাগন গাছের ডালাগুলো সব কেটে দিলাম। আর যা যা লাইফে আসছে প্লিজ ডাবল টাচ করে লাইক করে দাও। আগেই বলেছিলাম ছোট্ট খাটো বাগান।
আর ওদিকে যে লিচু গাছটা হয়েছে না, দেখো যে লিচু গাছটা হয়েছে, ওটা ভিডিওটা শ্যুট করে রেখেছি, দেখবে আমি ভিডিওটা কয়েকদিনের মধ্যেই ছাড়বো। মানে হনুমান লিচু খেয়েছে, লিচু খোসা আমার আবার ছাদে ফেলেছে। আমি ভাগার আগে যে একটা টমেটো গাছ লাগিয়েছিলাম না, ওই টমেটো গাছে ওরা মানে হনুমান সব টমেটোগুলো খেয়ে নিয়েছে, আর আমার জন্য 3টে টমেটো রেখে দিয়ে গেছে। যা হোক রেখে দিয়ে গেছে, আগের বারের মতো সব তো আর খেয়ে নেয়নি। আর যারা যারা লাইফে আসছো প্লিজ ডাবল টাচ করে লাইক করে দাও, কমেন্ট করো, আমার ভিডিও কেমন লাগে বলো।
সাহস করে।
জানি আমার সাবস্ক্রাইবার কম, নতুন চ্যানেল আমার সাবস্ক্রাইবারও খুব কম, তাও ফার্স্ট বার লাইফে এলাম। যারা যারা লাইফে আসছে প্লিজ ডাবল টাচ করে লাইক করে দাও। এই রোদের মাঝখানে ছাদে এসে লাইভ করছি, খুব কষ্ট হচ্ছে, বুঝতেই পারছো। আচ্ছা হাই গাইস, কেমন আছো বলো? বাগানে মানে ওদের বাগানের দিকে না যেতে পারছি না, এখানেই দাঁড়িয়ে আছি, এত রোদ, খুব বিরক্তিকর একটা জায়গা, বিরক্তি লাগছে।
লাইক রে।
আর ওদিকে দেখতে পাচ্ছ ওই যে ওইটা হলো আতা গাছ। ওই যে আতাটা হোক আমি দেখাবো আতাটা কীরকম হয়। ওটা হলো মানে কি বলে ওই যে গায়ে যেই মানে দাঁড়া থাকে না, ওইটা না, ওটা প্লেন, ওটা কি বোম্বে আদা নাকি একটা আদা বলে। এই আতাটা হোক আমি দিলে পরে দেখাবো কেমন হয়। যা যা লাইফে আসছে প্লিজ ডাবল টাচ করে লাইক করে দাও। আর আগে ভিডিওতে একজন বলেছিলে যে টমেটো চারা কীভাবে ধরে রাখবে, তাদেরকে বলছি একটা পাকা টমেটো নেবে, সেখান থেকে বীজগুলো বের করে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিতে পারো, বা বীজগুলো এমনি জলে ভিজিয়ে নিতে পারো, বা শুকিয়েও দিতে পারো। শুকিয়ে নেওয়ার পর একটা ভালো ঠোঙায় মুড়ে সেটাকে রেখে দিবে, তারপর তুমি জবে লাগাবে বা লাগাতে পারো, কোনো প্রবলেম নেই। আর যারা যারা লাইফে আসছে প্লিজ ডাবল টাচ করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করো, এভাবে আমার পাশে থেকো। নতুন চ্যানেল খুলেছি, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তো অবশ্যই আমি আরও এগিয়ে যেতে পারবো।
যারা যারা লাইফে আসছে প্লিজ ডাবল টাচ করে লাইক করে দাও। থাকা যাচ্ছে না, আমি না পারছি না রোদে, মানে ফোনটাও খুব গরম হয়ে গেছে। উফ, বাবা, খুব গরম। যারা যারা লাইফে আসছে প্লিজ ডাবল টাচ করে লাইক করে দাও। আর এইভাবে পাশ থেকে কোনো নতুন চ্যানেল খুলেছি, প্লিজ তোমরা সাপোর্ট করো। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আর আমি এগোতে পারবো না। আর এই যে বললাম, যেটা বলেছি বারবারই বলি, সাথ থাকলেও সাথ ধরেই জায়গার অভাবে না ওখানে মনের মতো বাগান করে উঠতে পারিনি। যারা যারা লাইফে আসছে প্লিজ ডাবল টাচ করে লাইক করে দাও। মানে রোদে বাইরে যেতে পারছি না, আর বাগানের কাছেও যেতে পারছি না, মানে এতটা রোদ আর কি বলবো। আমি সিঁড়ির কাছে দাঁড়িয়ে জাস্ট গাছগুলো দেখাচ্ছি এদিক সেদিক করে। যারা যারা লাইফে আসছো প্লিজ ডাবল টাচ করে লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আমার ছোট্টখাট্ট বাগানের ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা যদি বাগানের ব্যাপারে যদি কিছু জিজ্ঞেস করে থাকে তো অবশ্যই করতে পারো। যারা যারা লাইফে আসছে প্লিজ ডাবল টাচ করে লাইক করে দাও। আমার আরও একটা চ্যানেল আছে, ওটা ময়না জানা বলে, ওই চ্যানেলটাকে তোমরা বলে দিচ্ছি, ওই চ্যানেলটা ডিসক্রিপশনে দিয়ে দিব, সাপোর্ট করো। আর এই চ্যানেলটা নতুন খুলেছি, নতুনবার খুলেই কমজন সাবস্ক্রাইবার, তাও আমি লাইভে এসেছি। ইচ্ছে হলো তোমাদের সাথে গল্প করতে, একা একা ভালো লাগে না। কেমন আছো কমেন্ট করো। আর আমি না একটা বিষয় বুঝতে পারছি না, ওই ড্রাগন গাছটা কি করব আর কি। আর এখন কোনো গাছ লাগাবো নাই ভেবে রেখেছি, কারণ এই রোদে না সব গাছ মরে যাচ্ছে, কোনো গাছ আমি আর লাগাবো না এই রোদের কারণে, সব বিফলেই যাবে। তাই বেশ বৃষ্টিকাল আসুক, এখন যেগুলোকে মোটামুটি বেঁচে আছে গাছগুলো, সেই গাছগুলোরই এখন পরিচর্যা করতে হবে। আর যেই গাছগুলো নেই, সেগুলো তো খুব কষ্ট হয়েছে। অনেক গাছ মারা, মানে অনেক গাছ মরে গেছে, আর কয়েকটা গাছ বেঁচে আছে। এবার সেই গাছগুলোকে ট্রিটমেন্ট করতে হবে, ভালো হবে। আর এই গরমে ভেবেই নিয়েছি যে আর কোনো গাছই লাগাবো না, বৃষ্টিকাল আসুক দিলে গাছ লাগাবো। আর যা যা লাইফে আসছে প্লিজ ডবল টাচ করে লাইক করে দাও। আর আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন চ্যানেল, আর 150 জন, হয়তো 150 জন মনে হয়, হ্যাঁ না না সরি 155 জন আমার সাবস্ক্রাইবার। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমার ছোট্টখাটো বাগানে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও।
এইটা নিয়েছি গরমের জন্য।
খুব গরম, দাঁড়ানো যাচ্ছে না গাইস, বাগান বানাতে দেখাতে পারছি না, জাস্ট ছাদ থেকেই জাস্ট এই করে দেখাচ্ছি।
এইটা এইটা নিয়েছি গরমের জন্য।
খুব গরম গাইস, খুব। যা যারা লাইফে আসছে প্লিজ ডাবল টাচ করে লাইক করে দাও। খুব গরম, রোদে থাকা যাচ্ছে না, ফোন টোন গরম হয়ে গেছে বাবা। আর ওই যে গাছটা না, ওই গাছে মানে সামনের দিকে এবারে লিচু হয়নি, এবারে লিচু পিছনের দিকে হয়েছে। পিছনের দিকে আমি একদিন দেখাবো, দেখতে পাবে যে পাতা দেখা যাচ্ছে না, পুরো ভর্তি হয়ে গেছে লিচুতে। যা যা লাইফে আসছে প্লিজ ডাবল টাচ করে লাইক করে দাও। মোটামুটি মোটামুটি জিরো হয়নি, কিছু না কিছু তো আছে। চলো রোদের কারণে তাও তোমাদের দেখাতে যাচ্ছি গাইস। কি এটা আমাদের বাড়ির পেছনে আর কি, এই যে একটা লেবু গাছ হয়েছে, এটা কি লেবু বুঝতে পারছি না। অনেকে বলছে এটা টাভা, আমারও মনে হচ্ছে এটা টাভা, এও হতে পারে, বাতাবিও হতে পারে, দেখা যাক কি হয়। রোদে থাকা যাচ্ছে না গাইস, আমি আবার সে ভিতরে পালিয়ে যাই।
সেইটা
খুব রোদ, গরমে বিরক্তি এসে গেছে। যা যা লাইফে আসছে প্লিজ ডাবল টাচ করে লাইক করো, কমেন্ট করো। আর আমার ভিডিওটা, আমার ছোট্টখাটো বাগানে ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর বেল আইকনটা প্লিজ বাজিয়ে রাখো, কারণ আমার চ্যানেল ভিডিও ছাড়লেই সবার আগে তোমার কাছেই যাবে। যা যার লাইফে আছো প্লিজ ডাবল টাচ করে লাইক করো, কমেন্ট করে দাও। আর আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে প্লিজ বলো। এত রোদের কারণে যে করছি না, খুব কষ্ট হচ্ছে বাবা। এদিকে তো প্রচুর গরম। তোমরা কোত্থেকে আমার চ্যানেল ভিডিওগুলো দেখছো বলো। উফ বাবা, এই দেখো এই পাখাটা নিয়ে দাঁড়িয়ে যাচ্ছি, মানে থাকা যাচ্ছে না, খুব গরম।
কি সুন্দর আকাশটা, দারুণ লাগছে। আর না আইসক্রিমের খোলা। যারা যারা লাইফে আসছে প্লিজ ডাবল টাচ করে লাইফের উপর ডাবল টাচ করে লাইক করে দাও, কমেন্ট করো কেমন আছো বলো, আর আমার ভিডিও কেমন লাগে বলো। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেল তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর আমি বারবার বলছি এটা আমার নতুন চ্যানেল, নতুন খুলেছি, সাবস্ক্রাইবারও কম, তাও লাইফে এসেছি। দেখ।
হুম, ঠিক। জল খাই।
তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বলো? এদিকে প্রচুর গরম, আর গাছের অবস্থা খুব খারাপ। আর এই গরমে আর কোনো গাছ লাগানো অসম্ভব, কোনো গাছই লাগাবো না। যে গাছগুলো আছে সেই গাছগুলোকে এখন করতে হবে। আর আমার খুব ইচ্ছা না স্ট্রবেরি গাছ লাগাবো, ওটা একটু বৃষ্টিকাল আসুক, দিলে আমি স্ট্রবেরি গাছ লাগাবো। খুব গরম, খুব গরম গাইস। আবার খুব রোদের কারণে পাখাটা নিয়ে দাঁড়িয়ে আছে এখানে। যা যা লাইফে নতুন আসছো প্লিজ লাইক করে দাও, ডাবল লাইফের উপর ডাবল টাচ করে লাইক করে দাও, কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। খুব গরম গাইস, খুব গরম, খুব খুব গরম গাইস। এই রোদে ক্যামেরা নিয়ে পেছনে দাঁড়িয়ে আছি, মানে ছাদের উপর দাঁড়িয়ে আছি, খুব কষ্ট, বুঝতেই পারছো রোদের অবস্থাটা কি, দাঁড়ানো যাচ্ছে না ভাই। নতুন লাইফ দেখেছো আমাদের পেছনে বাগানটা, গাছে গাছেই ভর্তি।
একটা বলেছি একটা
থাকা যাচ্ছে না, খুব গরম। আসো আসো লাইফে আসো।
হ্যাঁ।
আমি এখানে দাঁড়াতে পারছি না, ভিতরে চলে যাই, খুব গরম। উফ,
দাঁড়া, তুমি
রে ভাই। ময়না জানার একটা চ্যানেল আছে, ওটাতে ওয়াচ টাইম পূরণ হওয়া বাকি আছে। ওটার লিঙ্ক তোমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, বা তোমরা ময়না জানা বলে সার্চ করতে পারো, তাতে পেয়ে যাবে। খুব গরম গাইস, এখানে থাকা যাবে না।
95 10 কথা, 95 10 কথা হিসাব কর। দিকে থাকলে হিসাব করতে কথা আমি বড় না।
নিচে ওই যারা নিচে থাকে চিৎকার চেঁচামেচি, গরমে ভালো লাগে না, নিচে চিৎকার চলছে। যারা যারা নতুন লাইফে আসছো কমেন্ট করো, কোত্থেকে আমার চ্যানেল ভিডিও তোমরা দেখো প্লিজ বলো। আর যারা যারা নতুন আসছো সাবস্ক্রাইব করো। খুব গরম, গরমের মাঝে রোদে পাইচারি করছি, ইস থাকা যাচ্ছে না। না
এবারে বন্ধ করছি,
কিন্তু তার থেকে কিন্তু এখানে অনেক কিছু হচ্ছে না।
বন্ধ করা বেশি না, বেশি না, কর। এবার আমি বন্ধ করবো।
এই তো 11:55 হয়ে গেছে, 12টায় আমি লাইভ শেষ করে দিব। নতুন চ্যানেল তো বুঝতেই পারছো, তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই এই নতুন চ্যানেলটা এক মাসের মধ্যেও গ্লো করে দিতে পারে, তোমাদের যদি সাপোর্ট করো, বলে দিলাম, তোমাদের সাপোর্টটাই দরকার।
বেশি বুঝুনি আমাকে।
গাইস খুব গরম গাইস, খুব।
এই তো
এটাই হলো সেই মাথা মোটাটা, সারা পরে যখনই ভিডিও করি তখনই এসে জ্বালায়, তখনই এসে জ্বালায়। আর আমার ড্রাগন গাছের মানে হাফ ক্ষতি এই করে দিয়েছে, এই হাফ ক্ষতি এ করে দিয়েছে, আর কি বলবো।
মানে আমার ড্রাগন গাছ ওর নাম লিখেছে, মানে বুঝতে পারছো, গাছের নাম লিখেছে এরকম, মানে এরকম বদমাশ ছেলে আমি সত্যি একটাও দেখিনি।
আর আমার পছন্দ।
এই নিচ্ছি তো। হ্যাঁ, এ স্যার মুক্ত মানে পুরো তো দিয়ে আমাকে গঙ্গায় বসে সামান্য টাকা দিয়ে ভরুন।
আমার বলছি আমার কোন দিকে?
না আইডিয়া আমি তোর জন্য আইডিয়া।
হুম। যারা যারা নতুন লাইফে আসছো প্লিজ কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব করে দাও।
তুমি আমাদের ওপরে তুমি
ঠিক নেই ক্যামেরায় নাচা। মনে ফার্স্ট বার লাইফে এসে যা দেখলাম তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করছো, এটা শুনে সত্যি আমি প্রচুর হ্যাপি। কটা বাজলো? 12টায় পুরো লাইভ শেষ করে দেবো।
এটা আইটা দিল। যাও।
আর আমি কখন ভিডিও ছাড়ি, হ্যাঁ এটাও একটা ব্যাপার, অনেকেও জানো না বা অনেকের কাছে লিঙ্ক যায় না যে আমি কটার সময় ভিডিও ছাড়ি। আমি তোমাদের বারবার করে বলে দিচ্ছি, আমি কিন্তু বিকেলের সময় ভিডিও ছাড়ি, তো তোমরা প্লিজ বিকেলের টাইমে একটু ফলো করে রাখবে। দেখো
আমি নতুন
খুব গরম গাইস, খুব।
তোমাকে চাচিরে কে চাচি?
যারা যারা লাইভে আসছে ডাবল টাচ করে লাইক করে দাও।
হ্যাঁ, দুটো কাজ করলেও দেয়।
ফোনটা না পুরো গরম হয়ে গেছে গাইস, মানে লাইভটা শেষ হলে ফোনটাকে রেখে দেবো, রোদেই গরম হয়ে গেছে, বেশি কিছু না।
Oh no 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 no.
তো আর সত্যি যে বলছি, গাছপালা লাগিয়ে যে একটা আনন্দ পাওয়া যায় না সত্যি, সে যারা গাছ লাগায় তারাই যেন কতটা আনন্দ পাওয়া যায়,
হ্যাঁ, আমিও লাগাই।
কতটা আনন্দ পাওয়া যায় সত্যি।
কত এবার কাটি দিই, কটা বাজে দেখ, 12টা বাজছে। কটা? আমাকে টিটকারি মারছে, আমাকে এসে বলছে আমার লাইক দেখ, লাইক একটা হয়েছে, দেখ ভয়েস দেখ 0। আরে আমি নতুন চ্যানেল করেছি, ও বুঝতে পারছে না যে আমি নতুন চ্যানেল করেছি, ফার্স্ট বার লাইক, কম সাবস্ক্রাইবার, সেটা তো হবেই, তো এটা কোনো ব্যাপার না। তবে আজ ফার্স্ট বার লাইফেই আমি যা দেখলাম তোমাদের, আমি পুরো নিশ্চয়ই তোমরা আমার পাশে আছো, এটা আমি খুব ভালো করে বুঝতে পেরে গেছি জানো। আর এটাই আমি খুব আনন্দ যে তোমরা আমার পাশে আছো। তো 12টা বেজে গেছে, সবাইকে গুড ইভিনিং। তো টাটা, দেখা হবে আবার যদি কোনোদিন লাইফে আস, মানে হ্যাঁ হ্যাঁ আসবো তো অবশ্যই, অবশ্যই যদি খাওয়া হয় তো কাল আসবো, হয়তো কাল তোমরা অবশ্যই আমার লাইফে এসো। টাটা। আর যদি সময় হয় তো আজকেই আমি আবার লাইফে আসবো বিকেলের দিকে, ঠিক আছে? টাটা, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের লাইফে। আর আমার ভিডিওগুলো তোমরা দেখো আর প্লিজ কমেন্ট করো, আর কেমন লাগছে অবশ্যই বলো। টাটা, দেখা হচ্ছে পরে, টাটা। কি লাইভ শেষ করতে ইচ্ছা করছে না গাইস, কি করবো, শেষ তো করতেই হবে। তো লাস্টে আমি আমাদের তুলসী মঞ্চ আর মনসা গাছটা দেখিয়েই রাখছি। টাটা, দেখাচ্ছি পরে, টাটা। কত গরম হয়ে গেছে।
কত সাবস্ক্রাইবার হয়েছে?